যেসব জনগণ ভাবেন যে ভোট আসছে, আমাদের কাছে নেতারা আসবে, আমাদের ভোটে জয়ী হবে, সরকার বানাবে এবং কেউ এমএলএ কেউ বিধায়ক হয়ে যাবে, এবং সবাই এরা বলে যে জনগণের স্বার্থে, জনগণের উন্নয়নের স্বার্থে, কিন্তু আসলে কার উন্নয়ন? এই ভিডিওটা একবারে হয়তো আমি দিলাম, রিপিট করলাম না, কিন্তু আপনারা বোঝার জন্য এবং সতর্ক হওয়ার জন্য আপনারা হয়তো বারবার দেখবেন, তাহলে বুঝতে পারবেন।
বললাম তো, যতদিন অভিষেক থাকবে ততদিন হুমায়ুন কবিরের কপালে কিছু জুটবে না, সেটা আমি তো স্যার ভেবেই নিচ্ছি।
তাহলে তৃণমূল কি শেষ?
উনি আমাকে সহ্য করতে পারেন না, কাজে আমি স্থির করেছি যে উনি ওনার নেতৃত্ব মেনে আমি এখানে থাকতে পারবো না।
কেন সহ্য করতে পারে না আপনাকে?
সেটা তো উনি বলতে পারবেন। আমার মনে হয় উনি যেভাবে চোখ রাঙান, যেভাবে আমাকে যে চোখে দেখতে চান, আমি ওইরকম আজ্ঞাবাহক হওয়া জি হুজুর দলের লোক না। আমার জন্মলগ্ন থেকে আমার পিতা হোক আর আমার গার্জেন হোক আর যেই হোক, আমাকে অন্যায়ভাবে কেউ চোখ রাঙালে বা ক্ষমতা দেখালে আমি সেটা মানতে পারি না, কারণ আমি উপরওয়ালায় বিশ্বাসী, উপরওয়ালাকে ভয় পাই। উপরওয়ালা এই যে ভাগ্যতে যা লিখেছে তাই হবে।
বিচার করবেন।
যিনি বলছেন ইনি হচ্ছেন তৃণমূলেরই একজন বিধায়ক হুমায়ুন কবির। আপনারা সকলেই হয়তো এনাকে চেনেন, কিন্তু ভিডিও শুরু হওয়ার আগে আমি যে বক্তব্য বললাম, নেতারা বেশিরভাগই চলে আসেন সমাজ কল্যাণ করার জন্যে, সাধারণ মানুষের উন্নয়ন করার জন্যে এবং মানুষের পাশে থাকার জন্যে, এই কথাই বলেন, বলেই কিন্তু রাজনৈতিক দলে আসেন এবং সাধারণ মানুষের কাছে ভোট চান। সেই কথা বলেই আমি এই ভিডিও দেখালাম। কিন্তু আপনারা এখন অবধি যারা এই ভিডিও দেখলেন তারা বুঝতে পারলেন যে আমি যে ব্যাখ্যাটা দিতে চাইলাম বা প্রথমে আপনাদের ইঙ্গিত দিলাম যে আসলে আসলে কার উন্নয়ন, হয়তো দেখে আপনারা বুঝলেন। তৃণমূল বিধায়ক তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির তিনি বলছেন যে যতদিন অভিষেক যতদিন পর্যন্ত অভিষেক বন্দ্যোপাধ্যায় আছেন এই হুমায়ুন কবিরের ভাগ্যে কিছু জুটবে না। এবার তিনি উপরওয়ালায় বিশ্বাসী, তিনি জি হুজুরি করতে পারবেন না, উপরওয়ালার উপরে বিশ্বাসী। উপরওয়ালা তকদিরে যেটা লিখেছেন সেটাই থাকবে। তকদিরে যেটা লিখেছেন মানে নিজের পার্সোনাল কথা বলছেন, কিন্তু উপরওয়ালা যেটা লিখেছেন।
এবং আরও তিনি বললেন, উনি আমাকে সহ্য করতে পারেন না, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা। কিন্তু সাংবাদিক যখন ওনাকে জিজ্ঞাসা করলো যে কেন সহ্য করতে পারেন না, তার উত্তরে তিনি কি বললেন? রাজনৈতিক উত্তর, তিনি বলতে পারবেন এ কথা। এবং ইনি বলতে গিয়ে বললেন যে আমার দিকে যেভাবে টেরা করে তাকান, যেভাবে দেখেন, মানে মুখে কিছু বলেননি, শুধু দেখেন, দেখাটাতেই ইনি বুঝে গেলেন। কি বলবেন? এবং এই হুমায়ুন কবিরে বলছেন, যতদিন পর্যন্ত অভিষেক বন্দ্যোপাধ্যায় আছেন ততদিন পর্যন্ত হুমায়ুন কবিরের ভাগ্যে কিছু জুটবে না। কি জুটার কথা বলছেন তিনি বলেন তো? কারণ তিনি তো একজন বিধায়ক, আমরা সকলেই জানি, এবং তৃণমূলেরই একজন বিধায়ক। একজন বিধায়কের কতটা পাওয়ার সেটাও আমরা এখন জানি। কিন্তু তৃণমূলের বিধায়ক হয়েও জনসাধারণের যে উন্নয়ন করার কথা সেটাতে ব্যর্থ হচ্ছেন। আবার তিনি বলছেন যে তার ভাগ্যে কিছু জুটবে না। কিসের ভাগ্যে? ওনার কি ভাগ্য? একজন বিধায়ক হয়ে গেছেন, স্যালারি হিসাবে, ভাতা হিসাবে মাসে এক লক্ষ একুশ হাজার টাকা করে পাচ্ছেন, তারপরেও বলছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় আছে ততদিন আমার ভাগ্যে কিছু, হুমায়ুন কবিরের ভাগ্যে কিছু জুটবে না। এই কথাগুলি কোথাও না কোথাও আপনাদের মনে প্রশ্ন জাগায় না? আমার মনে তো জেগে গেছে প্রশ্ন, যে যারা জনগণের উন্নয়নের জন্য আসেন তারা এইভাবে কেন কথা বলবেন? তো এটাই হচ্ছে প্রশ্ন। তো যাই হোক, আমি আপনাদের দেখালাম এই কারণেই, কারণ এই কথাগুলি কোনো না কোনোভাবেই আমার বিবেক থেকে এই প্রশ্নটা জেগে দিল যে যারা সাধারণ মানুষের উন্নয়ন করব বলে এবং সাধারণ মানুষের উন্নয়ন হচ্ছে না এই পার্টিতে থেকে বা এই দলে থেকে, যার জন্য দল ছেড়ে অন্য দলে যাচ্ছেন। আরও একজনের কথা বলবো, বিজেপির মন্ত্রীও ছিলেন জন বার্লা। তিনি এই দুই আড়াই মাস হলো তিনি কিন্তু তৃণমূল দলে যোগ করছেন। কিন্তু ওনার আসার প্রথম কথা কী ছিল? যে আমি বিজেপিতে থেকে সাধারণ মানুষের উন্নয়ন করতে পারছি না, আমাকে বাধা দেওয়া হচ্ছে। এবং এটার উদাহরণস্বরূপ তিনি কি বলছেন, তিনি আলিপুরদুয়ারে একটা বড় হসপিটাল বানাতে চেয়েছিলেন, কেন্দ্রীয় হসপিটাল, সেটার জন্য এই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী নাকি চিঠি দিয়ে মানা করে দিয়েছেন। শুধু এতটুক কারণেই তিনি কিন্তু তৃণমূল জয় করলেন। তার মানে এই নেতাগুলোর কথা চিন্তা করলে, মানে আপনি শুদ্ধ চিন্তা করলে, ভালো ডিপলি চিন্তা করেন, বুঝতে পারবেন যে শুধু জনগণের জন্য হসপিটাল হলো না বলে তিনি বিজেপি দল ত্যাগ করে দিলেন। কই যখন মন্ত্রী ছিলেন, যখন তিনি এটার আবেদন করেছিলেন, যখন তিনি জানলেন যে এটা হতে দিচ্ছে না, তখন তিনি মন্ত্রীপদ থেকে কেন ইস্তফা দিলেন না? এতদিন মন্ত্রীপদ চলে গেল, এতদিন বসে থাকলো বাড়িতে, তিনি দলের টিকিট পেলেন না আর।
আমরা দেখলাম গত চব্বিশের লোকসভাতে, তারপরে গিয়ে কোথাও না কোথাও ওনার মনে হলো যে আমি সাধারণ জনগণের জন্য উন্নয়ন করতে পারছি না, যার জন্য আমাকে এই দল ছাড়তে লাগবে, এখন আমাকে তৃণমূলে যাইতে লাগবে। ঠিক তেমনই এই হুমায়ুন কবিরই একই কথা বলছেন। দীর্ঘদিনের বিধায়ক হয়েও কখনো কংগ্রেস, কখনো তৃণমূল, আবার কখনো বিজেপি, এতদিনের বিধায়ক হয়েও তিনি সেই একই এরিয়ায় আবার সাধারণ জনগণের উন্নয়ন কী করলেন সেটার হিসাব হয়তো দিতে পারবেন না, কিন্তু আজকে তিনি ঠিক মানে মাথা ঠুকরে বেড়াচ্ছেন। কারণটা এটাই, কারণ তিনি নিজেই ধোঁয়াশায় যে আমি দু হাজার ছাব্বিশে লোকসভা বিধানসভায় টিকিট পাবো কি না, যার জন্যে তিনি বলছেন যতদিন পর্যন্ত অভিষেক বন্দ্যোপাধ্যায় আছেন ওনার কপালে, হুমায়ুন কবিরের কপালে কিছু জুটবে না। হুমায়ুন কবিরকে অভিষেক বন্দ্যোপাধ্যায় দেখতে পারেন না কেন? এর কোনো উত্তর নেই। এটার উত্তর একটাই হলো, যেটা উনিই জানবেন আর টেরা চোখে তাকান। তো এই হচ্ছে কথা। যাই হোক বন্ধুরা, আমাদেরকে বুঝতে হবে, এবং সবথেকে যেটা বড় কথা, এইরকম অনেক এমএলএ, অনেক বিধায়ক দেখবেন, অনেক সাংসদ দেখবেন, এদেরকে আমাদের প্রশ্ন করতে হবে। এবং ভোট পাওয়ার পর তারা যখন সেই আসনে বসে যাচ্ছেন, তো বিধায়ক আসনেও তাদের একটা দায়িত্ব থাকে। প্রতি বছর অন্তর সেই এরিয়া উন্নয়নের জন্য একজন বিধায়ক ম্যাক্সিমাম হলো ষাট লক্ষ টাকা পেয়ে থাকেন। কি উন্নয়ন করছেন সেটা আমাদেরকে জানতে হবে। তো যাই হোক, আপনাদের সচেতনার জন্যই আমি এই ভিডিও দিলাম। জানি না আমার মতের সাথে আপনাদের মত এক হবে কি না, যদি হয়ে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সজাগ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, জয় বাংলা।